ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আবার সেই মেঘের অবস্থা একই রকমভাবে অন্ধকার হয়ে আসছে আমাদের এলাকায় এবং তৎসঙ্গে মেঘের গর্জন শুরু হয়ে গেছে এবং তৎসঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আপনাদের মোবাইল স্ক্রিনে বাতাসের যে গতিবেগ সেটি আস্তে আস্তে করে বাতাস তার গতিবেগ বাড়াচ্ছে এবং দেখতে পাচ্ছেন মেঘ কিন্তু ইতিমধ্যে কিন্তু চরম আকারে মেঘ পশ্চিম দিক থেকে পূর্ব দিকের দিকে ধেয়ে আসছে এবং হালকা করে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মঙ্গলবার সকাল এখন প্রায় 9:30 বাজতে চলেছে এবং সেই মুহূর্তে আমাদের এলাকার যে মেঘের চিত্র এবং আকাশের চিত্র আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মেঘের গর্জন এবং তৎসঙ্গে পুরো মেঘ আস্তে আস্তে করে অন্ধকারে ঢেকে নিচ্ছে এবং তৎসঙ্গে বাতাসের গতিবেগও কিন্তু আস্তে আস্তে করে বেড়েই চলেছে। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এলাকায় যে মেঘের পরিস্থিতি সেটি একদম ভয়াবহ রূপ নিতে যাচ্ছে। তো সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে সামনের দিকে আপডেট দিতেই থাকবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঘন বর্ষা, ঘন বৃষ্টি আরম্ভ হয়ে গেল আমাদের এলাকায় এবং তৎসঙ্গে বাতাস এবং দেখতে পাচ্ছেন বৃষ্টির এত কেহের, বৃষ্টি এত পরিমাণ বৃষ্টি পড়ছে যে হয়তোবা আপনাদেরকে বোঝাতে আমি অসম্ভব। দেখতে পাচ্ছেন খুব মোটা মোটা দানা এবং ঘন বৃষ্টি এই মুহূর্তে আরম্ভ হয়ে গেছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করলাম যে মেঘের যে চিত্র ছিল সেটি খুব ভয়ানক দৃশ্য নিয়েছিল এবং কিছুক্ষণের মধ্যেই আবার 2-3 মিনিট পরেই পুরো বৃষ্টি আরম্ভ হয়ে গেল। যদিও বাতাসের একটু পরিমাণ কম, তো এ থেকে আইডিয়া করা যাচ্ছে কিন্তু ভারী বৃষ্টি হতে চলেছে আমাদের এলাকায় এবং কঠিন বৃষ্টি এই মুহূর্তে আরম্ভ হয়ে গেল। আপনাদের মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঘন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি পুরোপুরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমার ছাদের সিঁড়ি রুমে, সেখান থেকে বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করছি একটু আমাদের এলাকার যে মেঘের যে পরিস্থিতি এবং বৃষ্টির যে অতিরিক্ত মাত্রায় ভারী মাত্রায় এই মুহূর্তে বর্ষণ হতে শুরু হয়েছে। মেঘ থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, তার সঙ্গে হালকা বাতাস, যদিও বাতাসের পরিমাণ একটু কম, সে থেকে অনুমান করা যাচ্ছে যে ভারী বৃষ্টি হতে পারে। যদি একটু আপনাদেরকে আমি আমার ছাদের যদি আমি সিঁড়ি রুমের গেট একটু খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু চরম আকার নিয়েছে বৃষ্টির এবং প্রচুর পরিমাণে, বলা যেতে পারে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। যেমনটা 2017 সালে বৃষ্টি হচ্ছিল সেই রকমভাবে একই রকমভাবে বৃষ্টি হচ্ছে। আমি বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, যদি আমি এখানে দাঁড়িয়ে থাকার চেষ্টা করি তাহলে হয়তো বা আমার শরীর, আমার কাপড় ভিজে যেতে পারে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমাদের ছাদে গিয়ে দেখতে পাচ্ছেন।
আমি আবার সেই সিঁড়ি রুমের মধ্যে চলে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে যে বৃষ্টিটা পড়ছে, খুব ভয়ানক বৃষ্টি পড়ছে এবং নদীতে যে নদী এলাকা যে জমি রয়েছে, যে ধান রয়েছে, সেই ধান কিন্তু মনে হচ্ছে জল কিন্তু খেয়ে নিবে। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বাতাসও আরম্ভ হয়ে গেছে, ঘন ঘন ঝাপটা মারছে, বাতাসের ঝাপটা মারছে, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু কঠিন, চরম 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 বৃষ্টি পড়ছে এই মুহূর্তে আমাদের এলাকায়। দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইল স্ক্রিনে, আপনাদের যেখানে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, দেখতেন আমার ভিডিও আপনার মোবাইল থেকে আমি এই মুহূর্তে ধারণ করার চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন যে মেঘের গর্জনের সঙ্গে বৃষ্টির পরিমাণও বাড়ছে, তার সঙ্গে মাঝে মাঝে হালকা বাতাসের ঝাপটা মারছে এবং যখনই বাতাসের ঝাপটা মারছে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের মোবাইল স্ক্রিনে, যখনই বাতাসের ঝাপটা মারছে এবং সঙ্গে মেঘের গর্জন হচ্ছে, তৎসঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণও বেড়েই চলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি কিন্তু বাড়ির বাইরে চলে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমানে যে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিটা কী পরিমাণে বৃষ্টি হচ্ছে একটু দেখুন। এবং এই হচ্ছে এটা যে বাড়ির জল আসছে, বাড়ি থেকে জল নেমে আসছে, দেখুন কী পরিমাণে জল নেমে আসছে একটু আপনারা দেখতে পারবেন। দেখুন জলের গতিবেগ দেখুন, কত চরম আকারে বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়। এবং আপনারা দেখছেন এই মুহূর্তে উত্তর দিনাজপুর এলাকার যে কালিয়াগঞ্জ থানা রয়েছে, সেই কালিয়াগঞ্জ থানার এলাকার ছবি। এই যে দেখেন, এটা হচ্ছে জল।